মুতে দিয়েছে বাঙালির ইমোশনের উপর।
আমার কষ্টের কথা কই না, পা ধরে ভিক্ষা চাই। একজন আজকে একটা চোবার মারছে, খালি একটা মুরগি চাইছি দেখে।
মুতে দিয়েছে বাঙালির ইমোশনে। জি, 2026 সালে এই প্রথমবারের মতো বাঙালির ইমোশনের উপর মুতে দিয়েছে এই বাচ্চা ছেলেটি। যে বয়সে আমি বিছানার উপর মুততাম, সে বয়সে এই বাচ্চা ছেলেটি বাঙালির ইমোশনের উপর মুতার অভিজ্ঞতা অর্জন করে ফেলেছে। এতে করে বুঝে যাচ্ছে বাঙালির ইমোশনের উপর মুততে সবারই বেশ ভালোই লাগে। তাই তো বাচ্চা, বুড়া, জোয়ান কিংবা কিশোর যে যেভাবে পারছে বাঙালির ইমোশনের উপর মুতে দিয়ে চলে যাচ্ছে। আমরা সবাই জানি বাঙালি ইমোশনাল জাতি। আমাদের এত পরিমাণ ইমোশন যে যেখানে সেখানে আমরা ইমোশন ফেলে দিয়ে চলে যাই। আমাদের ইমোশন আর পাবলিক টয়লেট দুটোই মনে হচ্ছে এক, কেননা যে যেভাবে পারছে পাবলিক টয়লেটের মতো আমাদের ইমোশনের উপর মুতে দিয়ে চলে যাচ্ছে। তবে এখানেও রয়েছে সামান্য পার্থক্য, কেননা পাবলিক টয়লেটে মুতার পর দিতে হচ্ছে টাকা, কিন্তু বাঙালির ইমোশনের উপর মুততে দিতে হচ্ছে না কোনো টাকা। উল্টো যে বাঙালির ইমোশনের উপর মুতে দিয়ে চলে যায় সে দেখি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরই লাখ লাখ টাকা কামিয়ে নিয়ে চলে যায়। দর্শক, বাচ্চা বয়সে বিছানায় না মুতে বাঙালির ইমোশনে মুতা এই বাচ্চা ছেলেটিকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার ইবলিস হোসেন শয়তানের রিপোর্টে। বাঙালি ইমোশনাল জাতি, যেখানে সেখানে তাদের ইমোশন ফেলে রেখে চলে যায়। অতঃপর বাঙালির যেখানে সেখানে পড়ে থাকা ইমোশনকে মানুষজন পাবলিক টয়লেট মনে করে বাঙালির ইমোশনের উপরই মুতে দিয়ে চলে যায়। 2023, 24, 25 সালে দেখলাম অনেকে বাঙালির ইমোশনের উপর মুতে দিয়ে চলে গেছে, কিন্তু 2026 সালে এই প্রথমবারের মতো বাঙালির ইমোশনের উপর মুতে দিয়েছে এই বাচ্চা ছেলেটি। যে বয়সে আমি আপনি বিছানায় মুততাম, সে বয়সে এই বাচ্চা ছেলেটি বাঙালির ইমোশনের উপর মুতছে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে মুতল? গতকাল থেকে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। সবাই ভেবেছে আসলেই হয়তো ছেলেটির বাবা নেই, সে ভিক্ষুক, তাকে টাকা পয়সা দিতে গিয়ে অনেকে মারধর করে। কিন্তু সত্যি কি তাই? এই ভিডিওর মধ্যেই আসল তথ্য বের হয়ে গেল।
এই যে পোলা ভিক্ষুক না, এগুলো ভিক্ষুক হাজে চোখের পানি হালাইয়ে মানুষের দিয়া 2-4-5 টাকা কামাই করে। এই ভাই লুডু খেলায়, ওইলে মাদ্রাসার সাইনবোর্ড লাগাই মানুষের দেখায়।
দেখেছেন, এভাবেই বাঙালির ইমোশনের উপর বাচ্চা, বুড়া, জোয়ান, কিশোর যে যেভাবে পারছে মুতে দিয়ে চলে যাচ্ছে। বাঙালির সবচেয়ে বড় ইমোশনের জায়গা হচ্ছে কান্না। যদি কান্না করে আপনি চুরিও করেন, তবে দেখবেন যে বাড়িতে আপনি চুরি করতে গেলেন সেই বাড়ির মানুষও আপনার সাথে ভালো ব্যবহার করছে এবং আপনাকে চোর হিসেবে না ধরে বরং এতিম মেসকিন ভেবে তাদের ঘরে থাকা স্বর্ণালঙ্কার যা আছে সব আপনার কাছে দিয়ে দিবে। ওই যে বললাম, বাঙালি ইমোশনাল জাতি, তাদের ইমোশন যত্রযত্রে ফেলে দিয়ে চলে যায়, আর সেই ইমোশনকে মানুষজন বাথরুম ভেবে সেটার উপরই মুতে দিয়ে চলে যায়। বাংলাদেশে থেকেও যদি আপনি কাউকে ইমোশনালি ড্যামেজ করতে না পারেন, তাহলে আপনি এই বাংলাদেশে থাকার যোগ্যই না। এই বাংলাদেশে থাকতে হলে প্রচুর পরিমাণ ইমোশন নিয়ে থাকতে হবে এবং অন্যকেও ইমোশনালি ড্যামেজ করার ক্ষমতা রাখতে হবে। রিপোর্টার ইবলিস হোসেন শয়তান ফ্রম নিউজ ভাইয়া।